আজকে আমরা একটা নতুন রেসিপি ধনেপাতা চিকেন কারি বানাতে চলেছি, যার জন্য মাংসটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ ও সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবং আমরা একটা বাটির মধ্যে ধনে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এবার এটার পেস্ট করে নেব। আর এর সঙ্গে লাগবে কাজু, সেটাকেও জলে ভিজিয়ে রেখে ভালো করে তার পেস্ট করে নেব। আর মেন ইনগ্রিডিয়েন্ট যেটা হলো ধনে পাতা, যেটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি এবং এতে লেবু, আদা আর লঙ্কা দিয়ে এর ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তাতে আস্তে আস্তে লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করব কুচি করে রাখা পেঁয়াজগুলো, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এতে অ্যাড করব আদা রসুন বাটা, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দেব ম্যারিনেট করা চিকেনগুলো, দিয়ে সেগুলো ভালো করে কষিয়ে নেব। যেহেতু এতে আগে থেকেই নুন অ্যাড করা ছিল, সেই জন্য এর মধ্যে আর আলাদা করে কোনো নুন দেব না। যদি আপনাদের স্বাদের লাগে যে নুন দিতে হবে, তাহলে আপনারা এর মধ্যে আর নুন দিতে পারেন। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটার মধ্যে এবার দিয়ে দেবো যে ধনেটার পেস্ট করে রেখেছিলাম সেটাকে ছেঁকে তার জলটা, এবং আপনারা চাইলে অল্প পরিমাণে সেই ধনেটাও দিতে পারেন। এবং এর মধ্যে দেব এবার জিরে গুঁড়ো, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটার পেস্টটা, দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। মাংসটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার এতে অ্যাড করে দেবো আমার যে ধনে পাতার পেস্টটা ছিল, আদা, লঙ্কা, লেবু দিয়ে সেটা এর মধ্যে অ্যাড করে দেব।
ধনে পাতার মধ্যে লেবু দেওয়া হয়েছে যাতে ধনে পাতাটা কালো না হয়ে যায় সেই জন্য, এবং এর খেতেও একটা সুন্দর স্বাদ আসে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এটাকে বেশিক্ষণ ফোটাবো না, দিয়ে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। এবার রেডি হয়ে গেছে আমাদের ধনে পাতা দিয়ে চিকেন কারি। এটা একটা অন্য রকমের রেসিপি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এটা গরম ভাত, রুটি বা তন্দুরি রুটির সঙ্গেও এটা খেতে খুব সুস্বাদু।